নমস্কার বন্ধুরা, nanabahari rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি করে দেখাবো ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। অনেক খেয়েছি ভাপা, এরকম ঝোল করে খেয়ে দেখবেন ভালো লাগবে। তার জন্য প্রথমেই মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নেব, হালকা করেই ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। ইলিশ মাছ বেশি ভাজলে ভালোও লাগে না। মাছ ভাজা হতে হতেই আমি করে নেব একটি মশলা। মশলার মধ্যে এখানে দেব সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর দেবো কাঁচা লঙ্কা। ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলা ভালো লাগে না। আর একটু দেব আদা। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ আছে যেটাই সবথেকে ভালো লাগে। মশলা বাটা হয়ে গেছে, এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। এবার মাছ ভাজার ওই তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা পুড়ে গেলেই বাটা মশলাটা দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। এবার মশলাগুলো ভালো করে একসঙ্গে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নেব। মশলাগুলো কম আছে কিছুক্ষণ ভেজে নেব, বেশি ভাজবো না, কারণ সরিষা বেশি ভাজলে তিতা হয়ে যাবে, এই জন্য অল্প ভেজে নেব। হালকা হালকা তেল ছেড়ে দিলেই আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। ঝোলটা ফুটে গেলেই আমি দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুন দেওয়ার ভিডিওটা আমি স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দেবেন। এখন বেগুনটা দিয়ে দেবেন। বেগুনটা দিয়ে আমি দশ মিনিট মতো ঢাকনা দিয়ে দেব বেগুনটা ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এই ঝোলটা কিন্তু গরম গরম খাওয়া যাবে না, একটু ঠান্ডা হলেই ভালো লাগে। আমার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। ঝোলটা বেশ ফুটে গেছে, এদিকে বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তাহলেই রেডি ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল। রান্নাটি ভালো লাগলে লাইক করবেন আর পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।